টাকলা হওয়ার সহজ উপায়, সহজ উপায়, সহজ উপায়, তার নাম হলো ক্লিয়ার ম্যান শ্যাম্পু। এটা যদি আপনি একবার মাখেন তাহলে আপনার চুল আর মাথায় থাকবে না, সব চিরুনির ভেতর উঠবে। আপনারা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
এ চাচা, তুমি কি বেচিচ্ছ?
এটি আয় বাবু, তুই দেখে যা। থাম, দুজনাকে বসি আয়।
এটা দিয়ে কি করবে?
এটা হলো দুনের জঞ্জাল, জঞ্জাল দিয়ে তৈরি, ময়লা আবর্জনা দিয়ে তৈরি ক্লিয়ার ম্যান শ্যাম্পু। এটা তুই যদি তুই একবার মাথায় দিস, তোর মাথার চুল আর থাকবে না, সব যাবে নিচে, একটা তোর মাথায় থাকবে না, তুই হয়ে যাবি টাকলা, কোনো মেয়ে তোকে দেখতে পারবে না।
চাচা, হয়েছি দাও।
এটা তোর বন্দুক দেবো, দিস যা।